আজকে প্রতিষ্ঠিত হওয়ার পর তপন রায় গ্রামে প্রথম পা রাখল। তাও আবার গ্রামে যে বিদ্যালয়ে পড়ত বাল্যকালে, সেই বিদ্যালয়ে, যেখানে আর্থিক অনটনের কারণে কম অপদস্থ হতে হয়নি তাকে। আজকে তারাই আবার কত মিষ্টি করে কথা বলছে। যারা বন্ধু বলতে লজ্জা পেত, তারাই আজ বন্ধু বলে গাল ভরা কথা বলার ফুরসত পাচ্ছে না। আগে যাদের লুকিয়ে শুকনো মুড়ি চিবাতে হতো, নইলে ওরা দেখে ফেললে ঠাট্টা করবে, কখনো খাওয়ার অভাবে টিফিনের সময় জল খেয়ে কাটাতে হতো, কারণ তখন তো আর মিড ডে মিলের ব্যবস্থা ছিল না। তখন কেউ খোঁজ পর্যন্ত নেয়নি আজকে কার বাড়িতে নিয়ে যাবে খাওয়ানোর জন্য। তাই নিয়ে তরজা করছে, কারণ সে আজ বিডিও, অনেক মান তার, অনেক তার ক্ষমতা। এর আগেও অনেকবার তাকে আসতে বলেছিল যখন সে জয়েন্ট বিডিও ছিল। ধ্রুব কে আসে এই গণ্ডগ্রামে, তার উপর আছে না ওরা, ওদের জন্যই পা দিতে ইচ্ছে জাগে না এই গ্রামে। কে শুনবে ওদের ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি। সে বছর খানেক হলো রুবিকে বিয়ে করেছে, ডাক্তার বাবার একমাত্র মেয়ে। যেমন সুন্দরী তেমনি লাস্যময়ী। ওর বাবা মা ওকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে রেখেছে। আজ তার কি নেই, গাড়ি বাড়ি সব। সে আজ মানি লোকের জামাই। সম্বর্ধনা শেষে ফিরে আসছিল সে, পথের মাঝে দেখা হলো অপুর সাথে। তার ছেলেবেলার বন্ধুও ঠিক তার পাশের বাড়িতে থাকত। সচ্ছল অবস্থা, লেখাপড়ায় মন্দ ছিল না। কতদিন অপুর মা ডেকে খাইয়েছেন ওকে। অবশ্য কারণ আছে, প্রথমত সে লেখাপড়ায় ভালো ছিল, দ্বিতীয়ত তপনের বাবা ওদের চালের মিলের কর্মচারী ছিল। হয়তো বেশি করে কাজ করিয়ে নেওয়ার ছল। অবশ্য সবটাই তার নিজস্ব অভিমত। অপু ওরফে অপূর্ব বলল, আজ তো মানি মানুষ হয়েছি, সেই গ্রামকেই ভুলে গেলি। তা আজ থাকছিস তো? তপনের এসব কথা সহ্য হয় না। সে থাকবে এখানে কি করে? কারণ শীততাপ নিয়ন্ত্রিত ঘর ব্যতীত তার আজকাল ঘুমই আসে না। আর তার চেয়ে বড় কথা, কেনই বা থাকতে যাবে, কি আছে তার এই গ্রামে? সামান্য উত্তর দিল, না রে, আজ ফিরতেই হবে, খুব চাপ। তা তুই কি করছিস এখন? অপু উত্তর দিল, তেমন কিছু না, MBA করে এসে স্বগ্রামেই একটা প্রজেক্ট করছি, ওই আর কি, গ্রামের কিছু ছেলের কর্মসংস্থান হয়, যাতে গ্রাম ছেড়ে কাজের আশায় দূর দূরান্তে যেতে না হয়। ও আচ্ছা, মুখে বলে তপন, মনে বলে ভালো চাকরি পায়নি তাই এই কথা। হঠাৎ করে কোনো কথা স্মরণ হলে মানুষ যেভাবে বলে ওঠে, তেমনি করে অপু বলল, ও হ্যাঁ, কাকিমার লেখা এই চিঠিটা নিয়ে। ভালোই হলো এখানে দিয়ে যেতে পারলাম, নইলে আবার কাকিমার কথা রাখতে তোর বাড়ি ছুটতে হতো। যখনই শুনল তপনের বাড়ি চড়াও হতো এই সামান্য চিঠির জন্য, তাড়াতাড়ি নিয়ে নিল চিঠিটা, নইলে থোড়াই বাইরের কথা বাড়ি পর্যন্ত টেনে নিয়ে যেত।
আচ্ছা, মা কি গ্রামেই আছে, যায়নি? আর মা তো লেখাপড়াই জানতো না, চিঠি লিখলো কি করে? অপু স্মিত হেসে বলল, তোর প্রথম প্রশ্নের উত্তরে বলি, কাকিমা গ্রামে নেই, কোথায় তা হয়তো কেউই জানে না। আর তোর কোনো কথা না রেখে পেরেছে কি কাকিমা? আর দ্বিতীয় উত্তর বয়ান, কাকিমার লেখাটি আমার। এই বলে এগিয়ে গেল অপু। চিঠিও তার মায়ের হাতে কুটো সামান্য চিড়ে নিয়ে গাড়িতে উঠল তপন। ফুল এসি চালিয়ে ড্রাইভারকে গাড়ি চালাবার নির্দেশ দিয়ে মাথা এলিয়ে দিল গাড়ির সিটে। ধুর, সে এসব খায় নাকি আজকাল? এসব বয়ে নিয়ে যাওয়ার ইচ্ছেও করছিল না, তবু কি মনে করে রেখে দিল। এখন সে 2-2 3 ঘন্টার জন্য কর্মহীন। কিছুক্ষণ সে চোখ বন্ধ করে কাটানোর পরে দেখল সামান্য 30-45 মিনিট কেটেছে। কোনো কাজ না পেয়ে চিঠিটা খুলে পড়তে শুরু করলো। প্রিয় বাবু, তুই কেমন আছিস? ভালো আছিস তো? হয়তো ভালো নয়, তবু ভালোই থাকবি তুই। তবু মায়ের মন প্রশ্নটা না করে পারলাম না। কিছু মনে নিস না, আমি কি ছাই লেখাপড়া জানি নাকি, তাই মানি ব্যাটার মানটাও দিতে পারি না ঠিক মতো। বাবু, তুই যখন জন্মালি তখন তোর বাবা সামান্য ভাগ চাষি, আর আমি লোকের বাড়ি খই মুড়ি চিড়ে ভেজে দিয়ে সামান্য খোরাকিটুকু পাই। তোর আগে তপতি তোর দিদি, তোর চেয়ে বছর ছয়েকের বড়, তাকে ভাতের মার খাইয়ে বড় করেছি, কারণ দুধ জোগাড় দেওয়ার মতো ক্ষমতা আমাদের ছিল না। তবে খুব তাড়াতাড়ি ভাত মুড়ি খেতে ধরেছিল ও, এই রক্ষা। তুই হওয়ার পর তোর বাবা খাটুনি বাড়িয়ে দিল, আমি ছাগল পুষতে শুরু করলাম তোর মুখে সামান্য দুধ তুলে দেওয়ার জন্য। আজও মনে আছে ছাগলটা কিনেছিলাম অপূর্ব মায়ের কাছ থেকে ধার করে। অনেকদিন লেগেছিল সেই টাকাটা মেটাতে। নিজেরা না খেয়েও তোর মুখে তুলে দিয়েছি খাবার। তোর দিদি সবে স্কুল যেতে শুরু করেছে, ওর জ্বালা নেই, ভাত মুড়ি যা দিই তাই খায়, না দিলেও কিছু বলে না। তুই ছিলি ওর প্রাণ। অবশ্য আজকাল হয়তো সেসব কথা মনে পড়ে না। ও তো নিজেই ভালো কিছুই পেত না, তাও যা পেত তোর জন্য হাতে করে নিয়ে আসতো। এভাবে চললো। তোর বাবা অপূর্বদের মিলে কাজ পেল, তবুও আয় বাড়ল না। তবে একটাই লাভের লাভ হলো, সারা বছর কাজটা থাকে, তা দিয়ে তো আর সংসার চলে না। মাঝে মাঝে ভাগের জমিও করতে হয়, তবে ধার মেটাতেই সব চলে যায়। জমির পেছনে আমার আর তোর বাবাকে দিনরাত করে খাটতে হয়। তোর বাবাকে মিলেও সময় দিতে হতো। তারপর তুই স্কুলে ভর্তি হলি, ভালো করে পাস দিচ্ছিলি। অবশ্য তোর দিদিও ভালো পাস দিত, তবে ওকে ঘরের কাজ সামলাতে হতো। এর মধ্যে এক বর্ষায় খড়ের চালটা ভেঙে পড়ল। তোর বাবা তোকে কোলে করে অপুর বাড়ির দালানে দিয়ে এলো। তোর দিদি আর আমি তোর বাবা মিলে ঘর পরিষ্কারে লেগে পড়লাম। এমনও অনেক পরিস্থিতি গিয়েছে, সেই সময় তোর গায়ে আজটুকু লাগতে দিইনি। তুই গ্রামের স্কুলে পাশ করে পাশের গ্রামে ভর্তি হলি। তোর জন্য চিড়ে ভেজে মুড়ি ভেজে নিয়ে যেতাম। প্রথম প্রথম নিতিস পরে মানা করে দিতি নিতে। কতদিন ফিরিয়ে দিয়েছিস। কাজের ফাঁকে 3 কিলোমিটার রাস্তা হেঁটে খাবার দিতে যেতাম। তুই জানতিস আমাদের সামর্থ্য, এখন বুঝি তুই সেসব পরিচয় দিতে লজ্জা পেতিস। তখন তো বুঝতাম না, তোকে নিয়ে তো আমরা গর্বিত ছিলাম, পাকে পদ্ম ভাবতাম তোকে। তোর দিদির তো আর 4 ক্লাসের পর পড়া হলো না। মেয়েটা বলেছিল ঘর সামলেও পড়বো। ভাবলাম মেয়েদের পড়াশোনার কি আজ তোকে পড়িয়েছি মুখে রক্ত তুলে। তোর দিদিকে 15 বছরেই বিয়ে দিয়ে দিলাম। সেই যে বিয়ে করে নিয়ে চলে গেল মেয়েটাকে, কোথায় আছে কে জানে। প্রথম প্রথম ফোন করতো, তারপর আর কোনো খোঁজ নেই। জামাই তো ভালোই পেয়েছিলাম, পণ তো চাইনি, উল্টে বেশ কয়েকটা পয়সা দিয়ে গিয়েছিল। তোর দিদির বিয়ের আগেই তুই পড়াশোনার অসুবিধা হচ্ছে বলে বিদ্যালয় ছাত্রাবাসে চলে গেলি। দিদির বিয়েতেও এলি না। তোর দিদি বিদায়ের সময় কত করে তোকে দেখতে চেয়েছিল জানিস। বড় ছুটি আর টাকার প্রয়োজন ছাড়া তোর এই বাপ মাটাকে মনে পড়তো না। কতদিন তোর স্কুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরে এসেছি, তোর দেখা পাইনি। কষ্ট করে তোর ঘরটা ভালো করেছিলাম সাধ্যমতো। তারপর তুই 10 ক্লাস পাশ করে শহরে চলে গেলি, জলপালি নিয়ে 12 ক্লাস পাশ করে কলেজ পাশ করলি। তুই দূরেই ছিলি, আরও দূরে সরে গেলি। আমরা আরও ভয়ে সংকুচিত হয়ে পড়লাম। তুই ফোনে কেবলমাত্র টাকা চাইতিস, চাকরির কোচিং নিবি, খুব ভালো চাকরি পাবি, টাকা চাই, অনেক টাকা। বিক্রি করে দিলাম শেষ সম্বল 1 বিঘা জমিটা। তুই ভর্তি হলি। তখন থেকে তোর বাবা ঠেলা চালাতে শুরু করলো। মানা করেছিলাম, কোনো কথা শুনলো না আমার। বললেই বলতো, ছেলে বড় হলে আমাদের কি ভাবনা, ছেলে আমার পাকে পদ্ম গো তপনের মা। তোর বাবার কাশ রোগ ধরা পড়লো, তখন তুই সবে চাকরি পেয়েছিস। চাকরি পেয়ে কয়েক মাস টাকা পাঠিয়েছিলি, সেটার আনন্দে সারা গ্রামকে জানিয়েছিল মানুষটা, জানিস। কিন্তু তুই ভুলে গেলি আমাদের। ডাক্তার বলল এখানে নাকি চিকিৎসা হবে না। তোকে কত ফোন করলাম, ফোনে পেলাম না। একদিন 3 মিনিটের জন্য ধরেছিলি, বললি ব্যস্ত আছিস। আর তোর বাবাকে সরকারি হাসপাতালে দেখাতে কত লোকই দেখাচ্ছে আর সুস্থ হচ্ছে। আর শেষে বললি যখন তখন ফোন করে না জ্বালাই যেন তোকে। সে বছরও গেল না, তোর বাবা আমায় ছেড়ে দূর দেশে পাড়ি দিল। মরার কালে কতবার দেখতে চেয়েছিল, কিন্তু ফোনে পায়নি তোকে। না, তোকে বলিনি তোর বাবার চলে যাওয়ার বিষয়টি, কারণ তুই সুখে থাক চাই, জ্বালাবার এতটুকু ইচ্ছে তোর বাবা কিংবা আমার কোনো কালেই ছিল না। শেষ রক্তবিন্দু দিয়েও তোর বাবা ভালো ভালো চেয়ে গেছে। এসব কথাও তোকে বলতাম না। যখন শুনলাম আমাদের কারণে তুই গ্রামে আসছিস না, আমরা সরে গেলে আসবি, তখন আর নিজেকে সংযত রাখতে পারলাম না। তুই আসবি শুনে ছেঁড়া কাপড় আর নোংরা কাঁথাটাকে এই দুর্বল শরীর নিয়ে কেচেছি, ভাঙা ঘরটাকে ঝাড় দিয়ে লেপেছি আমার এই অন্ধকার দৃষ্টি নিয়ে। তুই তুলাই পাজি চালের চিড়ে ভালোবাসিস, তুলাই চাল ধার করে এনে এই দৃষ্টিহীন চোখ আর ভাঙা কোমর নিয়ে চিড়ে ভেজেছি। তুই বলে দিলি আমাদের কারণে তুই আসছিস না। কেন রে, কি করেছি আমরা? তুই হয়তো ভুলে গিয়েছিস যে চোখ দিয়ে দেখছিস তা আমার দান। শহরে গিয়ে রাস্তা পারাপার হতে গিয়ে তুই হারালি তোর চোখ দুটো। তোকে নিয়ে বাড়ি ফিরে এলাম আমরা। সারাদিন মনমরা হয়ে বসে থাকিস আর কাঁদিস, মাঝে মাঝে একাকী বলিস আমার চোখের সাথে সাথে আমার স্বপ্নও শেষ। শেষ যেবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের পায়ে পড়ে বললাম, আমার ছেলের চোখ কি কোনোভাবে ফেরানো যায় না? ডাক্তার বলেছিল যায়, তবে খরচ আছে, তার চেয়েও প্রয়োজনীয় একটা চোখ পাওয়া, কেউ যদি দান করে দেখতে পারি। আমি বলেছিলাম আমার দুটো চোখ নিয়ে ওকে দিয়ে দিন। ডাক্তারবাবু আমাকে শান্ত করলেন, বললেন দুটো চোখে প্রয়োজন নেই, একটাতেই চলে যায়, তবে কিছু পরীক্ষা নিরীক্ষার করে বলতে পারবেন আমি দিতে পারবো কিনা। যাই হোক, সেসব ঠিক হলো। তুই আমার একটা চোখ পেলি, সাথে পেলি জীবন। তারপর শহরে ফিরে গেলি, সাথে ভুলে গেলি সবটা। আমি আর চাই না তুই আমার মুখ কোনোদিন দেখ। আমিও চলে যাচ্ছি কোথায় তা জানি না, তবে তোর সামনে কোনোদিনও দাঁড়াবো না। ভয় নেই, আমার তোর কাছে কোনো দাবিও নেই, সুখে থাক। আসলে আমি আমার পাপের শাস্তি পেয়েছি। মেয়েটা পড়তে চেয়েছিল, বুঝিনি ওকে, আমরা বুঝিনি, বুঝতেও চাইনি, জোর করে বিয়ে দিয়েছি, খোঁজ নিইনি ঠিক মতো। আজ সে কোথায় বেঁচে আছে কিনা জানি না। আর বেশি কথা বলে তোর মূল্যবান সময় নষ্ট করলাম না। ইতি তোর জন্মদাত্রী। চিঠিটা শেষ করেই তপনের হাত চলে গেল চোখে। হ্যাঁ, তার ডান চোখটা তার মায়ের দান। সত্যিই সে কতটা অকৃতজ্ঞ সব ভুলে গেছে সে। টাকা থাকলেই সব হয়। কত চেষ্টা করে ও তো বাম পাথরের চোখটা আজও সরাতে পারল না। গাড়ির চালককে গাড়ি ঘোরাতে বলল, যদিও সে অনেকটা পথ পেরিয়ে এসেছে। চালক অবাক হয়ে বলল, এখন ওখানে গেলে বিকেল গড়িয়ে যাবে, রাতে ওই রাস্তায় ওখান থেকে ফেরা অসম্ভব। তপন অধৈর্য হয়ে বলে উঠল, ফিরতে পারলে ফিরবো, নইলে ফিরবো না, যা বলেছি তাই করো। চালক গাড়ি ঘুরিয়ে চলতে আরম্ভ করলো, কিন্তু মনে মনে সে বড় অবাক হলো। যে মানুষ এসি ছাড়া নাকি থাকতে পারে না, এই গরমে আবার যাচ্ছে সেই জায়গায় যেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে এসেছিল। তপন পরম মমতায় তার মায়ের হাতে চিড়েটা বুকে জড়িয়ে কেঁদে ফেলল, আর আজ প্রথম অনুভব করলো যে সে কি হারিয়েছে। সন্ধ্যা গড়িয়ে গ্রামে প্রবেশ করলো, সোজা গেল বাড়িতে। কতদিন আসেনি সে, কি হতশ্রী বাড়ির অবস্থা, চালায় খড় নেই বললেই চলে, এমন অবস্থা অন্ধকারেও বোঝা যাচ্ছে। আর ও থাকে অট্টালিকার পরে। সে ছুটে অপুর বাড়ি গেল, কেউই বলতে পারল না তপনের মায়ের খোঁজ। অপু ওদের বাড়িতে থাকতে বলল না, সে আজ মায়ের চৌকিতে ছেঁড়া কাঁথায় শোবে। হাজার কিছু বলেও তাকে খাওয়ানো বা অন্য বাড়িতে নিয়ে যাওয়া গেল না।
পরে ফিরে এসে তপন অনেক খুঁজেছে, কিন্তু পায়নি খুঁজে তার মাকে। যে অপূর্বকে অপদার্থ ভেবেছিল, যে তার মায়ের পাশে দাঁড়ায়, শুধু তার মা নয় সবার পাশে দাঁড়ায়, সাহায্য করে বাইরের থেকে পড়ে এসে নিজের গ্রামে ফিরে গ্রামের যুবকের কর্মসংস্থান করেছে, সে দামি চাকরি ছেড়ে। অপু অনেক সাহায্য করলো খুঁজতে, কোথাও পাওয়া গেল না। অপু বলল, তপন, তুই যে মহামূল্যবান রত্ন হারালি হেলায়, সর্বস্ব দিলে ও আর ফিরে পাবি না। তপন মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলে ভাবে, প্রকৃত অপদার্থ কে?
আজকের গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসছি অন্য কোনো গল্প নিয়ে।